বিভিন্ন ছেলে নাচ গান করে, মদ খায়, বাদে যায়, এটা আমার অনুমতি ছাড়া। ক্যাসাল একটু ক্যাসাল হলে আমি একে সহ্য দেওয়ার জন্য 3বার সুযোগ দিয়েছিলাম, কোরআন শরীফ পর্যন্ত সহাইছিলাম। আচ্ছা, তা মনে করেন সে একে মানাতে পারেনি। শেষ টাইমে যেহেতু আমার বাবা মৃত্যুর সময় সে থাকলো না, তা আমার মনের ভিতরে ডাউট এসে গেছে যে আমার বাবা অথবা আমি তো কোনোদিন বিছানায় পড়ে থাকি সে আমার সেবা করবি না। কারণ যে মনে করেন ঠিক একই রকম রিয়া নুসরাত দুইজনই এসেছে, আমি বুঝতে পেরেছি এখন তারা তাদের কেরিয়ার গড়ার জন্য তারা আমার কাছে এসেছিল, এটা আমার বোঝা হয়ে গেছে। একদিন গেছে আমার চোখ কান খুলে দেওয়ার কারণে আমি তাদের সাথে আর থাকবো না।
আচ্ছা, এর একটা ব্যাপার সেটা হলো যে আপনি বলছেন একটু ভাই একটু
হিরো আলম ভাই, হিরো আলম ভাই, একটা বিষয়
বলেন।
একটা ব্যাপার সেটা হলো যে রিয়ামণি যেহেতু ড্রাগ এডিক্ট, সেই জায়গা থেকে তাকেও তো অনেক নিরাময় কেন্দ্র আছে, সেখানেও তো আপনি চিকিৎসা করতে পারতেন আপনার স্বামী হিসেবে।
না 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 না, সে মদ খায়, ওকে ডাক আসতো না, সে তো মদ খাওয়াতে আমাকে ফিরেছি, আমি তারে কোনো ফিরেছি। মাঝে সাথে লোকের সাথে সে মদ খায়, দায়িত্ব হতে পারে, কিন্তু পর পুরুষের সাথে নাচ গান করা সে ছাড়ে না, এদের থেকে ছাড়াতে পারিনি।
আচ্ছা আলম ভাই, রিয়ার কাছে প্রশ্ন করেছিলাম যে আপনি হাসপাতালে কেন গেলেন? সে বলতেছে আমি হাসপাতালে যাওয়ার পর ওখানে একটা মহিলা আছে, সে সবাই বলতেছে হিরো আলমের বউ। এখন আমি ওখানে যাওয়ার পরে সবাই কানাকানি করতেছে যে হিরো আলমের বউ তো আছে, তাহলে সে কিনা?
হ্যাঁ,
সেই কথার পরিপ্রেক্ষিতে সে নাকি ওইখান থেকে চলে আসছে আর যায় নাই।
হ্যাঁ
আসলে এরকম কোনো ঘটনা হয়েছে এখানে?
মানে আপনার সাথে নাকি শেয়ার করছে, আপনি তাকে বলছেন যে অন্যের কথায় কান দেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই কথা আমি বলছি, তুমি অন্য কথা কান দেয়। রিয়ামণি, আমি যেহেতু হিরো আলম, আমার সাথে বিভিন্ন মেয়ে টিকটক ভিডিও বানাবে, বিভিন্ন মেয়ে আমার সাথে শুটিং করে জন্য বানাতে পারে। যে কোনো মেয়ে তুমি সন্দেহ করে, ওই মেয়েটা তুমি সন্দেহ করে ফেসবুকে ছবি ছাড়লো যে হিরো আলমের চতুর্থ নম্বর বউ, বউ শব্দটা কে দিল? রিয়ামণি ওই মেয়ের কিন্তু সাইনবোর্ডটা লাগিয়ে দিল যে রিয়ামণি হলে আলমের চতুর্থ বউ। তাহলে যে কোনো লোক গেলে তেমন রিয়ামণি সব মেয়ে ফোন দিয়ে সেটা গালাগালি করতে যে তাহলে কত তুমি তো আমার বউ বানিয়ে দিতে, আমি আমার বউ, বউটা বানালো কেউ? তা উনি তো বলে দিতে পারে, তুমি বলতে পারবে না মানুষের ভিতরে সুযোগটা সে ওই করেছে। সব কথার একটা সঙ্গে ওই বউ আমি কথা বউ আমি কোনো মানুষের কথা কান দেয় না, আমি বলেই দিচ্ছি মানুষের কথা কান দেওয়ার দরকার নেই, ঠিক আছে? আমি তো ঠিক আছে, তুমি বলছো আমি লিগেল বউ, লিগেল বউ তুমি তো ওই জায়গায় বসে থাকো 24 ঘন্টা আমার বাপের কাছে, তুমি থাকলে না কেন? তাহলে আমার 2 নম্বর বউ তো ওটা থাকে না, তোমার কথাই হলো।
ভাই, হিরো আলম ভাই, ভাই ভাই আমি একটু যাই ভাই, তিনটা মহিলার হিরো আলমের জীবন আসলো, এটা কি তিনটাই ছলনা করছে হিরো আলমের সঙ্গে?
আচ্ছা, আলম ভাইয়ের কাছে একটা প্রশ্ন, সেটা আচ্ছা হ্যাঁ বলেন বলেন।
এটা কি হিরো আলমের দুর্বলতা নাকি আবেগের কারণটা ব্যবহার করতেছে?
আমার এটা মনে করেন তারা দুর্বলতার সুযোগ নিয়ে তার আবেগ তারা কাজ করে।
আমার প্রশ্ন হচ্ছে, হিরো আলমের লাইফে তিনজন মেয়ে আসলো, তিনজনই চলে গেল প্রতারণা করে, হিরো আলমের ঘাটতিটা আসলে কোথায়, কেন থাকে না?
হিরো আলমের ঘাটতিটা হলো কি, হিরো আলমকে সে আমার বউ হোক আর যাই হোক, সে অন্যায় করলে আমি টাকা আমি নিই না।
তাকে আমি ক্ষমা করি না, একবার দুইবার তিনবার ক্ষমা করি, তৃতীয়বার ক্ষমা আমি করে 12,000 টাকা নিই না। আর প্রথমবার কিন্তু আমাকে দোষ দিতে পারবেন না। সে বলছে বাসা আলাদা করে দিতে, সে মনে করে ওই বাসা আসবে না। আমরা বাসা করার পরে সে মনে করেন অন্য জায়গাতে নিজে এসে সে বিয়ে করছে। এই জায়গাতে আমি কি করার?
হিরো আলম ভাই,
আলম ভাই,
আচ্ছা আলম ভাই আপনি
হিরো আলম ভাই, হিরো আলম ভাই, হিরো আলম ভাই, অনেকে বলতেছে এখন দেশের পরিস্থিতি ভিন্ন, এখন কাজকর্ম নাই, হিরো আলম যেমন নতুন করে ভাইরাল হতে যায়, এরকম গুজব রটাচ্ছে, আবার তারা মিলিত হয়ে যাবে। আসলে এটা ঠিক কিনা, এটা কি বলবেন?
আসলে মানুষ অনেকে অনেক রকম কথা বলতেই পারে। হিরো আলম কি ভাইরাল আজকে নতুন? না হিরো আলমকে আপনারা কেউ এর আগে ভাইরাল দেখেননি যে আমার পুরো ভাইরাল হওয়া লাগবে? এটা সম্পূর্ণ যারা বলে, অনেকে বলছে হিরো আলম ভিউ ব্যবসা করতেছে। আমি কি এটা ভিউ ব্যবসা করতে আপনি দেখেন আমার ফেসবুক পেজে বুঝে দেখেন তো, আমার একটা আইডি আছে, আইডি তো কোনো মনিটাইজ নেই, তাই ভিউ ব্যবসা কীভাবে করবো? যারা এসব কথা বলে ভিউ ব্যবসা করে, তারা কেমনই করেন নিজের বাবাকে যারা এই সমস্ত কথা বলে তাদের আর বিবেক বলে কোনো কথা নাই। বাবা মাকে কেউ এরকম ভিউ ব্যবসা করতে পারে না, মৃত্যু পারে যাত্রী দিকে তাদের মনে এরকম হয়তো কোনো পরিবারে এরকম ঘটনা করা করতে থেকে এই কথাগুলো তারা বলে হয়তো মনে হয়।
হিরো আলম।